আর এবার নজর রাখবো বাংলাদেশি ভোটারে কড়া নির্বাচন কমিশন। মে থেকে প্রায় দুশোটিরও বেশি অভিযোগ জমা পড়েছে এবং ইতিমধ্যে পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে, নামবাদের প্রক্রিয়া শুরু হয়েছে। আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, ইতিমধ্যেই পদক্ষেপ শুরু করেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক, কি পদক্ষেপ নেওয়া হচ্ছে, কিভাবে এই প্রসেস চলবে, কোন কোন জেলা ইতিমধ্যেই নজরে রয়েছে?
দেখো, যেটা গুরুত্বপূর্ণ, বাংলাদেশি ভোটার নিয়ে গুচ্ছ গুচ্ছ অভিযোগ জমা পড়ছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে এবং যে অভিযোগগুলি জমা আসছে সেগুলো হচ্ছে ফরেনার্স রেজিস্ট্রেশন অফিস, অর্থাৎ তুমি জানো যে ভিসার যে মেয়াদ বা ভিসা সংক্রান্ত যাবতীয় যে কাজ এই ফরেনার্স রেজিস্ট্রেশন অফিস থেকে হয়। আর এই ফরেনার্স রেজিস্ট্রেশন অফিস থেকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে অভিযোগ জমা পড়েছে। যেটা নির্বাচন কমিশন সূত্রে খবর, এখনো পর্যন্ত দুশোটিরও বেশি অভিযোগ জমা পড়েছে এবং মে মাস থেকে প্রতিদিন গড়ে তিন থেকে চারটি করে অভিযোগ জমা পড়ছে বাংলাদেশি ভোটার নিয়ে। যে অভিযোগগুলি জমা পড়ছে সেখানে দেখা যাচ্ছে যে বেশিরভাগই নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার সীমান্তবর্তী এলাকার যে voter id কার্ডের পরিচয়পত্র তা নিয়ে অভিযোগ জমা পড়ছে। ফরেনার্স রেজিস্ট্রেশন অফিস থেকে যে অভিযোগগুলি জমা দেওয়া হচ্ছে সেখানে বলা হচ্ছে বাংলাদেশি পাসপোর্ট রয়েছে অথচ এদেশের ভারতীয় নাগরিকপত্র রয়েছে, অর্থাৎ voter id card রয়েছে, সেগুলি বাতিল করার জন্যই ফরেনার্স রেজিস্ট্রেশন অফিস থেকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে চিঠি দিয়ে অভিযোগ জানানো হচ্ছে এবং সেই অভিযোগ পাওয়ার পরপরই তদন্ত করার জন্য সংশ্লিষ্ট জেলার ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের কাছে পাঠানো হচ্ছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই অভিযোগের সাপেক্ষে প্রমাণ পাওয়া যায়, অর্থাৎ তারা যে বাংলাদেশি ভোটার বা বাংলাদেশি নাগরিক এদেশে অবৈধভাবে voter id card তৈরি করেছেন তার প্রমাণ পাওয়া যাচ্ছে এবং সেক্ষেত্রে ইতিমধ্যেই সেই সব নামও ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার প্রক্রিয়াও শুরু করেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। এখনো পর্যন্ত কমিশন সূত্রে যে জানা যাচ্ছে প্রায় দুশোরও বেশি অভিযোগ জমা পড়েছে, যার বেশিরভাগই অভিযোগের সপক্ষে প্রমাণ পাওয়া গেছে এবং তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ।
একেবারে বেশ সোমরাজ, অবশ্যই আপডেটে নজর থাকবে। আর এবার নজর রাখবো পুরো চেয়ারম্যানের নাম করে প্রতারণার অভিযোগ রয়েছে, ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, ইতিমধ্যেই দুজন পুলিশের জালে। কিন্তু কিভাবে প্রতারণা করার চেষ্টা করছিলেন তারা, কি প্রতারণা করার চেষ্টা করছিলেন, কেন পুরো চেয়ারম্যানের নাম নেওয়া হয়েছিল, আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে সুবীর রয়েছে আমার সঙ্গে। সুবীর, ইতিমধ্যেই খড়দা থানা দুজনকে গ্রেপ্তার করেছে, কারা তারা, কিভাবে তারা এই প্রতারণা করার চেষ্টা করছিলেন, কেন করছিলেন এবং কেন পুরো চেয়ারম্যানের নাম নিয়ে প্রতারণার চেষ্টার অভিযোগ?
দেখো, পানিহাটি পৌরসভার যিনি চেয়ারম্যান রয়েছেন সোমনাথ দে, তার নাম করে একটি হোয়াটসঅ্যাপ কল থেকে কলকাতা পৌরসভার বারো নম্বরের বড় চেয়ারম্যান সুশান্ত ঘোষের কাছে ফোন যায় এবং সেখানে তাকে বলা হয় সোমনাথ দের নাম করে যে আমি সোমনাথ দে বলছি, পানিহাটি পৌরসভার চেয়ারম্যান, আমার কাছে কুড়ি একর জমি রয়েছে, সেই জমিতে আমি এবং আপনি দুজনে মিলে সেখানে ডেভেলপমেন্টের কাজ যদি করি তাহলে কেমন হয়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে সুশান্ত ঘোষের সন্দেহ হয় এবং সেটি কিন্তু তিনি বারাকপুরের সাংসদ পার্থ ভৌমিককে ফোন করে জানান। তখন পার্থ ভৌমিক সোমনাথ দেকে ফোন করে বলেন যে এই এই ঘটনাগুলো ঘটেছে। তখন কিন্তু সেই জায়গা থেকে কিন্তু খড়দহ থানাতে সোমনাথ দে চেয়ারম্যান তিনি লিখিত অভিযোগ দায়ের করেন এবং সেই জায়গা থেকে যেই নাম্বারে ফোন করা হয়েছিল সেই নাম্বারের হোয়াটসঅ্যাপ ডিপিতেও কিন্তু সোমনাথ দের ছবি সেখানে দেখা দেখা যাচ্ছে। এবং তারপরে কিন্তু তদন্তে নামে খড়দহ থানার বিশেষ একটি টিম এবং গতকাল অভিযোগের ভিত্তিতে গোপন সূত্রে খবর পেয়ে দত্তপুকুরের নেতাজি পল্লী থেকে কিন্তু শুভজিৎ এবং বিক্রম নামে কিন্তু দুজনকে খড়দহ থানা পুলিশ গ্রেপ্তার করেছে এবং তাদেরকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
বেশ বেশ,
মাননীয় পার্থ ভৌমিক, আমাদের সকলের প্রিয় সাংসদ, তিনি আমাকে ফোন করে বলল যে এরকম তোর নাম ব্যবহার করে, তোর ছবি ব্যবহার করে বোরোর চেয়ারম্যান সুশান্ত ঘোষকে ফোন করছে, তুই ইমিডিয়েটলি এটা দেখে থানায় ডায়েরি কর। সঙ্গে সঙ্গে আমি দেখলাম এবং নাম্বারটাকে হোয়াটসঅ্যাপ কলে আমি দেখে নিলাম, দেখে দেখলাম যে হ্যাঁ সত্যি আমার নাম্বার, মানে অন্য লোকের নাম্বার আমার ছবি ডিপি ব্যবহার করছে। সঙ্গে সঙ্গে আমি খড়দা থানার আইসি সাহেবের সাথে কথা বলি এবং লিখিতভাবে আইসি সাহেব এবং সিপি সাহেবকে আমি জানাই যে ইমিডিয়েটলি এটার ব্যবস্থা গ্রহণ করবার জন্য, কারণ এটা নিয়ে আমরা সত্যি একটা ভীত সন্ত্রস্ত। অতএব সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা সত্যিটা উদ্ঘাটন করে মানুষের কাছে নিয়ে আসুন।
আমরা খবর দেখাই সমস্যা সমাধানের জন্য। আমরা খবর দেখিয়েছিলাম বন দপ্তরের জমি হাত বদল হয়ে যাচ্ছে, মালিকানা বদল হয়ে যাচ্ছে, আর তাই আমাদের খবরের জেরে, News eighteen বাংলার খবরের জেরে চুয়াত্তর ব্যবসায়ীকে নোটিশ দেওয়া হলো। News eighteen Bangla এই খবর দেখিয়েছিল, আর News eighteen বাংলার খবরের জেরে চুয়াত্তর ব্যবসায়ীকে নোটিশ বন দপ্তরের। কোচবিহারে বন দপ্তরের জমি বিক্রি, বন দপ্তরের জমির মালিকানার হাত বদল। আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে শুভঙ্কর রয়েছে আমার সঙ্গে। শুভঙ্কর, এই খবর আমরা দেখিয়েছিলাম যে কিভাবে একের পর এক জমি যেগুলো হাত বদল হয়ে যাচ্ছে, সরকারি জমি কিভাবে হচ্ছিল, আর আমাদের খবর দেখানোর পরই এবার ব্যবস্থা নেওয়া হলো।
হ্যাঁ দেখো, একেবারেই তোমাকে জানিয়ে রাখি, এই যে ঘটনা সেটা হচ্ছে তুফানগঞ্জ দুই ব্লকের নাগরুরহাট বনাঞ্চলে। আমরা দিন দুয়েক আগে খবর দেখিয়েছিলাম যে এই বনাঞ্চলের জমি দখল করে সেখানে অবৈধ নির্মাণ করা হচ্ছে। শুধু তাই নয়, এর আগে যারা জমি দখল করেছিল তারা আবার তাদের মালিকানা হাত বদল করেছিল, করে উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রভাবশালীদের কাছে সেই জমি বিক্রি করেছে এবং স্থানীয় ব্যবসায়ী পরিচালন সমিতি এতে মধ্যস্থতা করেছে মোটা টাকার বিনিময়ে। এ খবর দেখাতেই কিন্তু নড়েচড়ে বসে বন দপ্তর। এরপরই বন দপ্তরের পক্ষ থেকে ওই এলাকার ছিয়াত্তর জন বাসিন্দাকে নোটিশ পাঠানো হয়। নোটিশ পাঠিয়ে আগামী সাত দিনের মধ্যে জানতে চাওয়া হয় তারা যে বন দপ্তরের জমি বেআইনিভাবে দখল করে আছে বা কেন দখল করে আছে, কেন নির্মাণ কাজ করছে, সে বিষয়ে বিস্তারিত কাগজপত্র কি আছে, নথিপত্র চেয়ে আছে, তা চেয়ে পাঠানো হয়।
আচ্ছা,
আর এই যে বন দপ্তরের এই নোটিশ, এই নোটিশেই কিন্তু যে ব্যবসায়ীরা এতদিন ধরে ব্যবসা করছিলেন তাদের যেটা বক্তব্য।
বেশ, একেবারে শুভঙ্কর, বেশ।
আমার বাড়িতে কোনো জায়গা জমি নেই, এই ব্যবসা করে খাই, বাচ্চা আছে দুইটা। আমার সংসারটা আর কি এইভাবেই চলে, লেখাপড়া চলে। কিন্তু দোকান যদি বন্ধ হয়ে যায় তারপর তো আমার চলার মতো আমার বাটি হাতে ধরা লাগবে।
আমরা এটা জানতাম যে পিডব্লিউর জায়গা, এবং হঠাৎ করে দেখি বন্ধ তারা আমাদের নোটিশ ধরা দিল। এবার কী কারণে দিল, কী নিয়ে, এটা আমরা খুব চিন্তায় আছি। সেই জন্যে সবার কাছে, সমস্ত প্রশাসনের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের এই জিনিসটা যদি মানবিকভাবে দেখে।
বলছিলাম না আমরা খবর দেখাই সমস্যা সমাধানের জন্য, আরো একটা ইম্প্যাক্ট দেখাবো। News eighteen Bangla খবর দেখিয়েছিল আটই জুলাই, যেখানে অবৈধভাবে তিনতলা বিল্ডিং এর প্ল্যান পাস হয়ে যাচ্ছিল। কেন হচ্ছিল, কারা করছিল, আমাদের খবরের জেরেই ব্যবস্থা নেওয়া হলো আর এবার সেই অবৈধ নির্মাণ কাজ বন্ধ করে দেওয়া হলো। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে সুবীর, রয়েছে আমার সঙ্গে। সুবীর, আমরা নিউজ এইটিন বাংলায় খবর দেখিয়েছিলাম আটই জুলাই, আর তারপরই প্রশাসনের তৎপরতা, অবৈধ নির্মাণ কাজ বন্ধ করে দেওয়া হলো, নেওয়া হলো কয়েকদিনের মধ্যেই ব্যবস্থা।
হ্যাঁ দেখো, একদমই খড়দহ বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের এই যে বেআইনিভাবে যে প্ল্যান পাস করা হয়েছিল, যেই কারণে কিন্তু অবৈধ নির্মাণের কাজ চলছিল, সেই জায়গা থেকে কিন্তু আমরা গত আটই জুলাই এই খবর সম্প্রচারিত করি নিউজ এইটিন বাংলা, এবং সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু নড়ে চড়ে বসলো প্রশাসন এবং বারাকপুর দুই পঞ্চায়েত সমিতির উদ্যোগে কিন্তু সেখানে অভিযান চালানো হলো, পরিদর্শন করা হলো এবং সেখানকার ইঞ্জিনিয়ার আধিকারিক যারা সেখানে পরিদর্শন করলেন সেই তথ্য কিন্তু ইতিমধ্যেই জমা দেওয়া হয়েছে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত বন্দিপুর পঞ্চায়েতের দপ্তরে। এবং সেই জায়গা থেকে কিন্তু যতক্ষণ না পর্যন্ত তদন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু নির্মাণ কাজ বন্ধ থাকবে। যদি দেখা যায় যে না একদম সেই জায়গা থেকে কিন্তু তথ্য বেআইনিভাবে কিন্তু সে প্ল্যান পাস করেই নির্মাণ কাজ চলছে যদি প্রমাণিত হয় তদন্তে, তাহলে কিন্তু এই যে নির্মাণ কাজ অবৈধ সেটা কিন্তু ভেঙে ফেলা হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী।
আচ্ছা বেশ।
যখনই আপনাদের নিউজ এইটিন বাংলার মাধ্যমে আমরা এটা জানতে পারি, আমি আগেই আপনাকে বলেছিলাম যে এই সমস্ত জিনিস আমরা বরদাস্ত করব না। আমরা আমাদের বিজিএ থেকে ইঞ্জিনিয়ার পাঠানো হয়েছে এবং সেটাকে স্টপ করা হয়েছে কাজটা, এবং যে ইলিগাল কাজটা করছিল তাদেরকেও আমরা ডেকে পাঠিয়েছি এবং আমি বন্দিপুর পঞ্চায়েতকেও প্রধানের সাথে কথা বলেছি, আমি আধিকারিকদের সাথেও কথা বলবো যে আগামী দিনে এই সমস্ত ভুলভ্রান্তি না হয় তার জন্য আমি কড়া ব্যবস্থা নেব।